নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি খেজুর গুড়ের পাটিসাপটা পিঠে বানিয়ে দেখাবো। আর এই শীতে এই খেজুর গুড়ের পাটিসাপটা পিঠে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, অপূর্ব স্বাদের হয়। আর আপনারা দেখুন কিভাবে আমি বানাই।
এই পিঠেটা বানানোর জন্য এখানে আমি এক কাপের মতো চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। ওই একই কাপে হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দিলে এই পিঠেটা কিন্তু ভালো হয়, আর ময়দাটা না দিলে পিঠেটা অতটা ভালো হবে না। আর পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এক কাপের মতো খেজুর গুড় দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। এর মধ্যে জল লাগবে, তাই আমি হালকা গরম জল একটু করে নিয়েছি। সেই গরম জল দিয়ে এই ব্যাটারটা কিন্তু করে নিতে হবে। দেখুন, একটা পাতলা ধরনের ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এভাবে করে একটু ফেটে নিচ্ছি। এখন গাঢ়টা কেমন হয়েছে দেখুন। এই চাটুর গায়ে হালকা কিন্তু লেগে আছে। এইভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার আমি নারকেল আর চিনির পুরটা তৈরি করে নেব। ওই কড়ার মধ্যে হাফ কাপ চিনি আর অল্প একটু জল দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে চিনিটাকে একটু গলিয়ে নেব।
নারকেল উঠো চিনি।
চিনিটা এখন পুরোপুরি গলে গেছে। এবার এর মধ্যে আমি নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি। হালকা আঁচে নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নিচ্ছি। পুরটাকে বেশি লাল করব না, একটু সাদা থাকবে, সাদা থাকলে দেখতে ভালো লাগে। এখন পুরটা পুরোপুরি আমার তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। দেখুন, লাল হয়নি, কিন্তু পুরটা সাদাই আছে। এবার পিঠেগুলো বানিয়ে নেব। এবার উনানের উপর তাওয়াটা বসিয়ে দিয়েছি। গরম তাওয়ার মধ্যে হালকা করে সাদা তেল মাখিয়ে নিচ্ছি। এবার এক ডাবু নিয়ে ওই তাওয়ার মধ্যে দিয়ে এই ডাবুর পেছন দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পিঠেগুলো বানিয়ে নেব। একটু বড় করে নিচ্ছি। এক মিনিটের মতো ঢাকা দিয়ে রাখতে হবে। এক মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার আমি ওর মাঝখানে নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি।
এবার আমি পাটিসাপটার পাটটা এখন করে নিচ্ছি। একটু গরম তো, ধীরে সুস্থে পাটটা করে নিতে হবে। এখন এই পিঠেটা পুরোপুরি আমার তৈরি হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে, দেখতে দারুণ লাগছে। এভাবে করে আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। এমনি যে চালের পাটিসাপটা হয় তার থেকে এই গুড়ের পাটিসাপটা পিঠে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর বানাতেও কিন্তু একদমই সোজা, যে কেউ দেখলেই এই পিঠেগুলো বানাতে পারবে। আর খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে, কোনো ঝামেলা নেই। এখন সব পাটিসাপটা পিঠেগুলো তৈরি হয়ে গেছে। পিঠেগুলো কেমন সুন্দর হয়েছে দেখুন, দেখতেও কত ভালো লাগছে আর কত নরম হয়েছে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। বন্ধুরা একবার অন্তত বানিয়ে দেখবেন।
বন্ধুরা, এভাবে করে খেজুর গুড়ের পাটিসাপটা পিঠে বানিয়ে দেখবেন। বানাতেও খুব সোজা, কোনো ঝামেলা নেই, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। অবশ্যই কিন্তু আপনারা একবার বানিয়ে দেখবেন, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি।